দেখবেন ওলামায়ে কেরামের গায়ে যারা হাত উঠাইছে সম্মানী, তারপরে সম্মানিত পীর মাশায়েখ একামতে দিন রতন্দ্র প্রহরী কলিজার টুকরাদের গায়ে তামাম পৃথিবীতে যারা হাত উঠায়, খবর নিয়ে দেখেন আসলেই তারা হারামজাদা। কথাটা শুনতে যদিও খারাপ লাগে, ও আপনারা খোঁজ নিয়ে দেখেন এই মহাগ্রন্থ আল কোরআন কারো পক্ষে কথা বলে না, কারো বিপক্ষেও কথা বলে না। এই মহাগ্রন্থ আল কোরআন সত্য কথাটাই দুনিয়াতে প্রকাশ করে। এখন সিদ্ধান্ত নেন, ওলামায়ে কেরামের সাথে মিলেমিশে থাকবেন, ইসলামী আন্দোলনের কলিজার টুকরাদেরকে কি প্রাণ দিয়ে ভালোবাসবেন না আপনার মত মতো চলবেন? জান্নাতে যাইতে হইলে রাস্তা মাত্র এদিকে জান্নাত, সিরাতাল। আপনি আল্লাহরে নামাজ পড়ি দোয়া করতেছেন, মসজিদে গরু চোরও তো মিশা কথা কইতো না, তো বা গরু ওকে নিলে নিচে আই মসজিদে মিশা মিশা কথা কইতে পারত না। আপনি মসজিদে কইতে আছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি আমাকে সোজা রাস্তা জান্নাতের রাস্তাটা দেখান। আর মসজিদে বার হই আপনি অ্যারিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, নেমকফ, নর্সকং, উইলসন, কেয়ারন ক্রস, তারপরে আল্লামা হযরত জো বাইডেন, তারপরে ভলোদিমির জেলেনস্কি, ঠিক আছে না, এ আল্লামা পুতিন, তারপরে আরো আছে আমাদের দেশে কিছু আল্লামা আছে না, এরকম তরিকা মোতাবেক আপনি চলেন। আমরা তো গরু চোর তো নিচের ক্লাসে গেছেন গা। এরকম সিটিং মুসলমান আমাদের বাংলাদেশে নাই রে। এই কথাটাই মহান আল্লাহ কয় দুনিয়ার মানুষেরা রে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে রয়েছে শ্রেষ্ঠ আদর্শ। আপনি চুল রাখবেন নবীজির আদর্শে, নখ কাটবেন নবীজির আদর্শে, মোচ কাটবেন নবীজির আদর্শে, দাঁত মাজবেন নবীজির আদর্শে, দাঁড়িয়ে রাখবেন নবীজির আদর্শে, তারপরে ফেস স্টাইল করবেন নবীজির আদর্শে, গেঞ্জি গাত দিবেন নবীজির আদর্শে, পায়জামা পরবেন নবীজির আদর্শে, লুঙ্গি পরবেন নবীজির আদর্শে, গোসল করবেন নবীজির আদর্শে, ওযু করবেন নবীজির আদর্শে, বিয়ে শাদী করবেন নবীজির আদর্শে, গাড়ি চালাইবেন নবীজির আদর্শে, তারপরে সংসদ ভবন চালাইবেন নবীজির আদর্শে, ফেরুল ইউনিয়ন পরিষদ চালাইবেন আপনি নবীজির আদর্শে, মেম্বরগিরি করবেন নবীজির আদর্শে, কথা ঠিক কিনা? তারপরে দুস্থ মাতার গম বিতরণ করবেন আল্লাহ রসুল যেমনি বিতরণ করে দেখা দিছে, কথা ঠিক কিনা? অনেক অনেক চেয়ারম্যানের কাছে তিন চারশো সিম কার্ডে পাওয়া হাজার, বাতা উঠে ফেললাই, বাতা উঠে ফেললাই। এ এক খেতে কটে আর খানা খাইবি, পরকালটা কেন নষ্ট করছে মাগো, এক একটা কত হাজার কোটি টিয়া। আচ্ছা ধর ডেলি যদি ষাটটা জিনা করে, চারিটা তরুণী মাইয়ার লগে ইউনিভার্সিটি জিনা গেল না কত দশ হাজার করে লাগবো, ষাট দশ চল্লিশ হাজার, আর বাড়ি ন তোর কোগে লাগবো, মদ ন কটে আর খাইবি মাগো, পুরা বিশ কোটি মানুষের রিজিক গুলো তারা টানি লই গেছে গা। এই জন্য আল্লাহ তাদের ফিডের বাড়িটাও রায় না, কোনা খাইয়ে লিস যা যা, আল্লাহ কি কর, জোরে ক কি কর, যা স স। মা বোনেরা মূর্খা দুড়া না কেন দুড়া, স স কি কর, স স।
আরবিতে যদি ধরেন যদি ধরেন সাহিন উস্কুত সুকুতান তাম্মান, আসেন আপনার রাসূলের তরিকা আসেন, আল্লাহ আপনাকে ঠকাবে না। আমরা সবাইকে নিয়ে জান্নাতে যেতে চাই। এই কারেকশনগুলো আপনার চরিত্রে আমরা ধরায় না দিলে আপনি তো মনে করতেছেন আপনার বিরুদ্ধে বলতেছি, না ভাই, এগুলো আপনাকে কারেকশন না দিলে তো আপনি বুঝবেন না। গাড়িটাতে আপনি ভুল চালাইতেছেন, আপনাকে আমি ট্রাফিক সিগন্যাল দিচ্ছি, এটা দেওয়ার এটা দায়িত্ব, এটা আমরা আলমে আরো হয় আল্লাহর সাথে ওয়াদা করছি, ইন্না লানুবাইয়িনাহুম, আমরা অবশ্যই উম্মতকে এগুলো বর্ণনা করে দিই। আপনি তো মনে করতেছেন আমরা চান্স পাইয়া আপনাকে ক্রিটিসাইজ করছি, না, আপনারা ক্রিটিসাইজ করি আমাকে কোনো ফসাইতো না। মহিলা বুড়া মানুষ কইও বাজি আর কোয়ালো ঠুন্ডাইছে দিয়ে হেঁটেন, কেন চান্দা কালেকশন লেগেছি আর কি কয়, নসিব খারাপ ঠুন্ডাইছে দিয়ে হেঁটেন। আইকো বাজি বদিল লোক হাস্যটে কে দাও নান্নে বদিল্লারাই আনার কোয়ালো আন্নে ফিডার। হেরা মনে করতেছে আমরা হের ঘরে মারিবার লাগবো তো রেডি হয়েছে নি দাঁড়াইয়ে, টাইম কই মারিবার, তোরে মারিবার আঙ্গর সময়টা কই? আমরা তো এসেছি দাওয়াত দেওয়ার জন্য, আমরা এসেছি তোদেরকে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্যাকেটও করি তোর করে খোলতের ভিতরে ভরি জান্নাতের দিকে নিবার লাই, কথা ঠিক কিনা? কিন্তু তোরা তো আমাদেরকে সে সুযোগটা দেস নাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কয়, ক্বাল আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আরা আলী ইনদাকা ওয়ালা ইনদা আখিকা মানাতান। হিজরতের এট the eleven মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাসের কয়, হায় হমেন না তো চাচা গিয়া ক চাচা আপনার ভাই তো মোড়া মোড়া কেডা এগারোটা কমিশনার লাকসামের, এই আপনার ভাই ইডি আর তো বাঁচাইতে এলো না, আমরা কোরাইশ বংশের কেডার, আরে যেভাবে মারে ব্যাগে মারে, যেগুনেরা আপনারা বদিল্লারা নাই যায় ইসলামের কারণে আরে তারা মারে গুঁসায় সোবাড়ে আর কত বেজ্জিতি করে গালিগালাজ করে। চলেন চাচা কাইলে আমরা এই কমলাপুর রেল স্টেশন যাইম গিয়া, সুন্দর হোটেল হিয়ে যাইম গিয়া, ইসলাম প্রচার করিম দিনও রাজ্যে হিয়ে আমরা এই ফ্লাইওভারের নিচে হুতিতে আইম, লঞ্চ ঘাট সদরঘাট হুতিতে আইম, দোয়ানের তলে চা দোয়ানের টেবিলের তলে। আল্লাহ রসুল দাওয়াতি কাজ করিবার লাই শেষমেশ কয় ক ফাহাল আন্তা মুখরিজি ইলা সুক গাদা, আপনি কি কালকে যাবেন নি আমার লগে? হাত্তা নাকির রাফি মানাজিল কাবাইলান নাস ওয়া কানাত মাজমাউল আরব, আমরা সেখানে দাওয়াতি কাজ করি করি তারপরে আমরা ফলাই ফলাই থাকমু, বাদ্যানি করলে আনি এ মুদাফফরগঞ্জের রাস্তার মাথাত তাবু টাঙ্গাই টাঙ্গাই হিয়ানে হাতা লগে বাদ্যানি লগে আমরা হুতি থাকমু, সিটাঙ্গের দিকে যামু গই, একদিন একখানো যাই যাই আমরা হলাই থাকমু, তবুও তাদেরকে তাওহীদের দাওয়াতটা পৌঁছাই। একদম হিজরতের আগে হাদিসটা আল বেদায় ওয়ান নেহায়া, তারপরে চারশো এই একুশ নম্বর এই এতে চারশো এই এই আল বেদায় ওয়ান নেহায়াতে এই এই হাদিসটা সম্ভবত আপনি দ্বিতীয় খণ্ডে পাবেন, বুঝছেন, বাংলা অনুবাদ হয়েছে। তো আল্লাহ রসুল দাওয়াতের জন্য শেষমেশ কয় যে দোয়ানো থামু, দরকার দরবেশ পাড়া দোয়ানো কাম করিম, চা দোয়ানো মানুষের দাওয়াত দিব। আমরা আসছি মূলত দাওয়াত দিবার লাই, ওনারা মনে করে আমরা রাজনীতি করিবার লাই আসি। তুমি রাজনীতি করো, করতে করতে হুতি যাও, হোতা তুড়ি আবার করো। আমাদের টার্গেট মাকসুদ গোল হচ্ছে তোমাদেরকে জান্নাতে নেওয়া। তা আমাদেরকে তো তোমরা কথাই বলতে দিচ্ছ না। ফেসবুকে এক কলম লিখলে ফেসবুক জয় বাংলা, ফেসবুক শেষ, ঠিক নিও। আর আমার দেশ আমি নিষিদ্ধ, এইভাবে দেখবেন ওলামায়ে কেরাম অনেকে নিজের দেশে আসতে পারে নাই, মানে মুসাফির, মানে আমাদের দেশে আমরা রোহিঙ্গা হয়ে গেছি। তা আপনারা নিজের পায়ে নিজে কুড়াল মারছেন। আমরা যদি আপনাদেরকে ষোলো বছর বুঝাইতে পারতাম তাহলে একটা না একটা কথা আপনাদের রহমত নাজিল হইতো দিলের ভিতরে, ঠিক কিনা? আপনারা তো আল্লাহর মাইক বন্ধ করে দিয়েছেন, বন্ধ বন্ধ বন্ধ। তো বন্ধ করে কি হয়েছে? আপনাদের খাসিরা দুনিয়াওয়ালা আখেরা, আপনাদের দুনিয়াও বরবাদ হয়েছে, আখেরা তো বরবাদ হয়েছে। তবে তবে এখনো সুযোগ আছে, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন। জীবনে যা করছেন আল্লাহ ভুল করছি, জনতার সাথে ভুল করছি, আর ভুল করবো না। যা সময় আছে তোমার কাজ করবো, একামতের দিনের কাজ করবো। আল্লাহ তোমার জমিনে তোমার হুকমত কায়েম করে গুনাহ খাতার কাপ্পারা দিয়ে যাবো। আল্লাহকে বন্দা আমি তো তোর টোকাইতে আছি, I love you, চলে আসো। কথা ঠিক কিনা? তওবা এমন একটা নিয়ামত, হায়াতটার মাধ্যমে আপনি তওবার এই গোলটা দিতে পারেন। হায়াতের মাধ্যমে, হায়াতের মাধ্যমে আপনার হায়াতটাই নিয়ামত। আপনারা এখনো আল্লাহ হায়াত দিছে, আপনার পিছন হলাই মোবাইল বন্ধ করি, কা মোবাইল খোলেন কোন নিব, আপনার জেলে নিকে মারিয়ে লিবনি, বলে আমি ভুল করছি। প্রিয় দেশবাসী, আর জীবন এটি করতাম না, আমি আপনাদের লগে আছি আলহামদুলিল্লাহ, আপনারা মিলেমিশে চলেন। আর বাকি জিন্দিগি এক সেকেন্ড যদি বাঁচি, এই এক সেকেন্ড কোরআন সুন্নাহ মোতাবেক চলবো, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার আন্দোলনে শরীক হইলাম। এ কথা কই মরি গেলেও তো জান্নাতি। এক সাহাবী হেলমেট টেলমেট লাগাই ক্যাডার সাজিয়ে কইয়া মোহাম্মদ আতুলো আসলিমু, আগে কেমন কাটাকাটি করতাম না, ইসলাম ধর্ম গ্রহণ করতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আসলিম ফাকতুল, আগে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, ঈমান আনো, তারপর তুমি কত জেহাদ করো। ওয়ালাইহি মুকান্নান, এই হেলমেট লাগাই আইছে, সহিহ আল বুখারীর হাদিস। তোর লোকটা কি করছে? ফা আসলামা সুম্মা কাতালা, লোকটা ইসলাম ধর্ম গ্রহণ করি এরপরে জেহাদের জমিনে জেহাদ করতে আসে। ফা কাতালা ওয়া কুতিলা, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন আমালা কালিলান উজিরা কাসিরান। সাহাবীর করে কয়, আরে লোকে গিয়া, আরে লোকে গিয়া আমল করছে কম কিন্তু পুরস্কার পাই গেছে বেশি। এক ওয়াক্ত নামাজ পড়ে না, কি জোরের আগে হাতে ইমান আনছে, কি করছে? অনসুন্নতি করতা দাঁড়িয়ে টানে এড়িয়ে তো কিচ্ছু দেখতে না, আই এনে কলমা হচ্ছে এমনি ক্যাডার হুরকা দিদি হেলমেট পাইনি চোখ দেওয়া যায় হাতের হুজুর আর কি ইমান আনতাম না, কোবা কবি করতাম, কলা ইমান আনো ইমান আনো। এ পাঁচ মিনিট পরে জেহাদ করে মরে গেছে। তা আমার হে বাইরে থাইল্যান্ডে সুখ করছে, দুঃখ নাই, দুনিয়া তো বালা খাই গেছে, আর চাই জান্নাত তো বালা খাক, বারো হাজার হুরের লগে বিয়ে হোক, কেন চাই না আমরা? কারণ জান্নাতের সিটিটি খালি থেকে কি লাভ? ফিরে আসুন, ফিরে আসুন কোরআনের ময়দানে, আমরা আপনাদের পথপানে চেয়ে আছি। কথা ঠিক কিনা? আমাদের দিলটা যে কত বড়, কষ্টটা কারে বলি? আমি একমাত্র ব্যক্তি কষ্টটা বলতেছি আজকে, যেহেতু পৌরসভায় প্রোগ্রামটা করতেছি। তিন বছর আমার বাড়ির প্ল্যানটা দেয় না, এই ফোলাটা অথচ একটা আলেম, দশজন কমিটিতে দশজন বলছি আমি আলেম মানুষ, ওদের বাড়ি করিব, তার বাড়িটা করো। আমার ফাইলটা মেলা মারি দিছে। আরো কতগুলো ঘটনা আমার লগে ঘটাইছে, এগুলো মিডিয়ার কথা নয়। ক্যাডার নিত চাঁদাটি তো আমার তো নিছে, কত কষ্ট দিছে। এই এক সপ্তাহ আগে ওই পাঁচ পাঁচ অগস্টের এক সপ্তাহ তার বাড়িটার দিকে চাই মুনাজাত দিচ্ছে, আল্লাহ তুমি তার বিচার করো। এখান থেকে আসতে আসতে তার বাড়িটার কাছে মুনাজাত দিতাম।
খায়ের ভাইয়ের কাছে এইভাবে মুনাজাত দিচ্ছে, আল্লাহ তুমি তার বিচার করো। এর তিন চার দিন আগে পাঁচ আগস্টের আমার কিতাবগুলো দেখি সারা ওয়ার্ল্ড থেকে বিশ লাখ টাকার উপরে রেফারেন্স বুক, কিতাবগুলো নিচে পড়ে রয়েছে। কান্তি আছি, আল্লাহ এত বড় বড় রাইটার মাটির নিচে পড়ে রয়েছে, আল্লাহ আমার বাড়ি করতে দিল না। এটার নাম নি ক্ষমতা। আমি যদি এই থানার এ হই, আমি এই পৌরসভা যদি মেয়র হই, একটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাড়ি করবে, আমি কি বাধা দিব? কি অন্যায়টা আমি করছি? এই ফোলাটা মাদ্রাসার ছাত্র, কষ্ট থেকে বলি, এর একটা মানুষের পর্যায়ে আছে এই ফোলাটা। যদি এগুলো নেটে প্রচার করি আমার ডিজাইনটা, ইজ্জত তো থাকতো না আমার দেশের। আজ বড় দুঃখ থেকে বলে ফেললাম, এইভাবে কত কোটি মানুষের কষ্ট দিয়েছেন। তারপরও আপনাদের জন্য আমরা দোয়া করি, ফিরে আসেন আল্লাহর দিকে, আল্লাহর কোরআনের কাজ করেন, একসাথে আমরা জান্নাতে যাই, ঠিক না? শুধু বিশাল ষোলো বছরের সমুদ্র থেকে এক কাতরা দুঃখ আজকে বললাম। যদি দুঃখ বলা হয় শেষ হবে না। কত কাঁদা কাঁদছি, কত আশা করি বাসা বাসা বাঁধার জন্য ইট পাথর আনি রেখেছি, হাহাকার। আর আমার মতো ব্যক্তি জায়গা জায়গা বাড়া থাই, এই পৃথিবীতে বড় জিল্লতি হলো বাড়া থাকুন। বাড়ির মালিক যারা আছে এগুলো তো কি করতাম, আমি তো তোকে ব্যাগের হুজুর, বাড়ির মালিকেরা কি করতে থাকলে থান চাইলে যান। চিন্তা করেন হাতে বাড়ি অজ্ঞাতি কি জমিদার জমিদার হয়ে গেছে, কথা ঠিক কিনা? এগুলো দুঃখটা কেন বলি, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলি না, দুঃখটা শেয়ার করতেছি, দুঃখটা শেয়ার করতেছি। তামাম পৃথিবীতে আমি মাত্র ব্যক্তি, আমার বাড়ি নাই, আমার কোরআন হাদিস একটা এক জায়গায়, আমার পাণ্ডুলিপিগুলা চুয়ান্নটা কিতাবের পাণ্ডুলিপিগুলো সংরক্ষণ নাই। যেখানে লাকসামের জমিনের, এ কুমিল্লার জমিনে আমরা দেখেন পুরো ডিস্ট্রিক্টলি একটা ব্যক্তির, এটা আমি অহংকারের জন্য বলি না, একটা ব্যক্তি চুয়ান্নটা কিতাব লিখছে আমার জানা নাই, সেখানে আমার পাণ্ডুলিপিগুলো কোথায় কি অবস্থা আছে সব নষ্ট। তা আমরা কি, আমরা তো আপনাদের সম্পদ, আমরা বেঁচে থাকলে আপনাদের লাভ না লস? হ্যাঁ, আপনাদের লাভ। ওলামায়ে কেরাম বেঁচে থাকলে আপনাদের লাভ, আপনাদেরকে তারা ধর্মের বাণী শুনে আপনাদের জীবনটা কারেকশন করবে। কত কষ্ট দিছেন নিজে চিন্তা করি চান। আর এখন নিজের বাড়িঘরটা কোথায়? মজলুমের বদদোয়াগুলো কাজে লাগে। আমি এখন বুঝি, এখন আসতে দেখছি দরজাও নয়, জানালা নয়, কিচ্ছু নাই, খালি সোনার মদিনা। পাঁচ আগস্টের আগে যদি এভাবে বাড়ির দিকে যেত সব কুলিয়ে নিত ডাইরেক্ট, এইভাবে চালিয়ে গা, হ্যাঁ কথা ঠিক কিনা? এইটার নাম আল্লাহ। ক্ষমতা দেওয়ার বেলা বলছে তুতিল মুলকা মান্তা সাও, আমি আল্লাহ যারা চাই এটা গিফট করি। আর নেওয়ার বেলা বলছে ওয়াতানজিউল মুলকা, টাহানি টোঁড়া থানা দিয়ে ক্ষমতাটা লইয়া লাগে। ওয়া নাজিআতে গারকা, নাজুন শব্দের অর্থ হচ্ছে জোর করে দিতে চায় না, দিতে নকর ফেরেশতারা নে ঘুষে অন্য লইয়া লাগে, এটার কয় নাজুন, এটার কয় নাজুন। সাড়ে আটশো ছেলেরে গুলি করে মারিয়ে লাইছে, এরপরে ক্ষমতাটা দিবের সময় কান্দে। আমি দেই কান্দে দিছি, আমি নিজে আর থাকানোর দরকার আছিল, থাক না, দেশ তো এটা যে কোনো একজনে চালাইবে। আরে ভাই আমার তো ইন্টারফেয়ার করার সুযোগ নেই, যে চালাক একজন তো ইমাম ওইব ওইব নি। আমি নিজেও কাঁদছি, ওমা হরে দেই যে সাড়ে আটশো ছেলে নাই, সাড়ে আটশো লাশগুলো পর্যন্ত প্রায় করে জ্বালাই লেছি। আসলে ইয়েতে ছয়টা লাশ রে, এই এতে সাতটা এতের নাম কিতা আরাফাচ্ছা, পুলিশ আরাফাচ্ছা জ্বালায় ফ্রাই করিয়ে এলেছি। কি ক্ষমতা! এই চাকরি না করলে বাদাম বেচলে বেটা দুই হাজার টাকা থায় আল্লাহ দিলে রিজিকের কোনো অভাব আছে? চাকরিটা কি আমার খোদা? চাকরিটা করবেন আদব লেহাজের সহিত। যে চাকরি আমার জাহান নামে নেই, এই চাকরি আমার দরকার নেই, হিসাব করি এসব চাকরি। কথা ঠিক কিনা? চাকরি করবেন নবীর তরিকা, নবীর তরিকা করতেন না হলে রিজিক কে দিব? কত পুলিশ অফিসে চাকরি ছাড়ি দিচ্ছে তাদেরকে আল্লাহ খাওয়ায় না? আল্লাহ সবসময় খাওয়াইব, চিন্তা করি এর নাম নেই। আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অন্যায় আবদার অন্যায় নির্দেশ মানতে রাজি নয়, আপনি আপনার তরিকা মোতাবেক চলবেন, রাষ্ট্রের আইনকে সম্মান করবেন, তার অবৈধ নির্দেশ কোনো কর্তৃপক্ষের মানবেন না। কথা ঠিক আছে? অবৈধ নির্দেশ দিলে কবেন আলহামদুলিল্লাহ আমি যাই রিজাইন দিলাম, আপনার চাকরি আপনি করেন, গুড বাই। আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত আপনার জন্য আল্লাহ ডালি দিব। এই যে একটা কোরবান দিলেন, আল্লাহ আপনার ছেলে ফেলে করে বড় ম্যাজিস্ট্রেট বানাইবো, মজলুমের হাতে আল্লাহ ক্ষমতা দিবে। আপনি ডরাঙ্কা চাকরি করি না দুই কোটি টাকা পাইতেন জমা টাকা রিটায়ার্ডের, কিন্তু আপনি যে অন্যায়ের প্রতিবাদ করছেন আল্লাহ আপনার সম্মান জান্নাত তো দিবে, আপনার ছেলে মেয়েদেরকে ইলা ইয়াউমিল কিয়ামা পর্যন্ত রাখবো। কথা ঠিক কিনা? হায় হায় রে, ওরে এভাবে এভাবে কাঁদে। ও এখন আমার মা যখন, মা তো বুড়া আশি বছরের পরে, মা কেমন আছেন? আশি বেলা যাইবার সময় যখন মা কাঁদি ওঠে, মারে সালাম দিতে আমার ডর লাগে, কারণ মার ভিতরে হে নারীরে দেয়া জ্বালা যখন কাঁদেতে আমার নিষ্ঠুরতা। নিজেরই নিজে কারেকশন করেন, আপনার বিরুদ্ধে বলছি না, নিজেরই নিজে প্রশ্ন করেন আপনি কি করেছেন। আপনার এখনো সুযোগ আছে, আল্লাহর সাথে একটা সংযোগ করেন, ত্রিফল নাইনে আল্লাহর একটা কল দেন, আল্লাহ আমি আসলে নফসের তাড়না লোভের তাড়না ভুল করেছি, তুমি আমাকে নবীজির বরকতে মাফ করে দাও। আমি দেশবাসীর কাছে, এখনো দেশবাসী আছে, আরে একসময় মরে গেলে তো আপনি ক্ষমা কার কাছে চাইবেন? এখনো নিহতের শহীদের পরিবারগুলো আছে, তাও কাছে যদি কান্দি কাটি মাফ চান, আমি ভুল করছি, তোমরা আমারে মাফ করে দাও। এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে। হ্যানম দেয় বই থাকবে, শহীদের পরিবার মারা যাবে, আপনারা মাফ করবো কে আর? হাসর মাঠে কোনো টাকা পয়সার বিনিময় চলবো নি? যে যত অন্যায় করছেন এখনো আল্লাহর কাছে মাপ চান, আর যার সাথে করছেন এর হাত পা ধরে দরকার জমি জমা ফেরত দিয়েন না, মাল টাল যা হয়তো কামাইছেন, যা খিদি রে বলে ভাই খাই লেছি কিতা করি মন হন আয় দিতে ইত্যার না মারলে মার, তো এর হাতে আঞ্জা করে ধরে এন দিয়ে গেল হে গেল সুমা দিলে আচ্ছা থাক মাফ। এখনো সময় আছে, এত যদি মাফ করে দিতে বাঁচি গেলেন, নতুবা আপনার জান্নাত আপনি পাবেন না তো ভাই। আল্লাহ সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দেখ।